প্রস্তাবিত বাজেট চলমান অর্থনৈতিক সংকট মোকাবেলায় প্রয়োজনীয় দিক নির্দেশনা দিতে ব্যর্থ হয়েছে বলে মনে করে গবেষণা প্রতিষ্ঠান সিপিডি। বাজেট পর্যালোচনায় তাদের পর্যবেক্ষণ, মূল্যস্ফীতি, প্রবৃদ্ধি ও বিনিয়োগের প্রাক্কলন অনেক বেশি উচ্চাভিলাষী ও বাস্তবতা বিবর্জিত। এই লক্ষ্য অর্জন সম্ভব নয়। কালো টাকা সাদা করার সুযোগ বর্তমান সরকারের নির্বাচনী ইশতেহার থেকে বিচ্যুতি বলেও দাবি তাদের। মাসরুর শাকিলের রিপোর্ট।
নীতি নির্ধারণের জন্য এই বাস্তবসম্মত প্রাক্কলন করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং বাস্তবসম্মত প্রাক্কলন তখনই করা যাবে যদি আমি বাস্তবতাটাকে মেনে নিই।
প্রতি বছরের মতো এবারও সংসদে অর্থমন্ত্রীর বাজেট উপস্থাপনের পরদিন বেসরকারি উন্নয়ন গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির বাজেট বিশ্লেষণ।
রিভাইজড বাজেট দুই হাজার চব্বিশের তুলনায় দুই হাজার পঁচিশের সেটার প্রবৃদ্ধিটা তেরো দশমিক দুই শতাংশ, কিন্তু যদি আমরা ঘাটতিটা দেখি এবং সিপিডির হিসাবটা মাথায় নিই তাহলে ওই চার লক্ষ পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার কোটি টাকা থেকে পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা করতে গেলে প্রবৃদ্ধিটা কি, সেটা হচ্ছে সাতাশ দশমিক তিন শতাংশ। সেখানে বিরাট একটা উল্লম্ফন। এইটুকু করা এই বর্তমান যে আমাদের প্রাতিষ্ঠানিক সক্ষমতা রয়েছে সেটার প্রেক্ষিতে খুবই চ্যালেঞ্জিং, সম্ভব হবে না বলে আমাদের ধারণা।
সিপিডি বলছে, প্রস্তাবিত বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সুনির্দিষ্ট পদক্ষেপ নেই। রাজস্ব আদায়ে অসম্ভব টার্গেট করা হয়েছে।
আমরা যদি তাকাই সেখানে রাজস্ব আহরণের ক্ষেত্রে সেটা যে অর্থনীতির সামষ্টিক অর্থনীতির বিভিন্ন চলকগুলোর ক্ষেত্রে একটা উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্যমাত্রা দেওয়ার প্রচেষ্টা চলেছে, কিন্তু এই সংকটের সময়ে আমাদের যেটা প্রয়োজন সেটা ছিল আসলে গ্রোথ প্রবৃদ্ধির দিকে না নজর রেখে আমাদের কিন্তু সংকট মোকাবেলা করাই কিন্তু প্রয়োজন ছিল।
এই বাজেটের বেশিরভাগ লক্ষ্যমাত্রা পূরণ হবে না বলে মনে করে সিপিডি।
এবং সামগ্রিকভাবে এই যে একটা সংকটময় চ্যালেঞ্জিং সময়ে এক্সট্রা অর্ডিনারি টাইমে আমরা বলছি যে এই একটা সংকটকালীন সময়ে একটা সাধারণ বাজেট দেওয়া হয়েছে, যেটা কিনা অন্য আট দশটি বাজেটের মতোই এই বাজেট দিয়ে এই সংকট মোকাবেলা করা সম্ভব নয়।
আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহারে ন্যায্যতা ও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বললেও কালো টাকা সাদা করার সুযোগ ইশতেহার থেকে সরে আসা বলে মনে করে সিপিডি।
আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী দল, তার যে ধরনের দর্শন নিয়ে সে সে চলে তার সাথে আমরা মনে করি যে এটা একেবারেই বিপরীতমূলক। তার কারণ হলো যিনি নাকি কর খেলাপ করেছেন এবং এটার সাথে কেবলমাত্র কর খেলাপ না, এটার সাথে ঋণ খেলাপি থেকে শুরু করে দেশের থেকে টাকা পাচার থেকে শুরু করে এই যে বড় ধরনের একটা দুষ্ট চক্র বাংলাদেশে সৃষ্টি হয়েছে, এই দুষ্ট চক্রকে কি আমরা মাথায় হাত বুলিয়ে প্রতি বছর তাদেরকে কিছু সুবিধা দিয়ে এই টাকাটাকে আমরা অর্থনীতিতে নিয়ে আসব, এই রাস্তায় যাব, নাকি আমরা আওয়ামী লীগের ম্যানিফেস্টোর সেই যে দুর্বৃত্তায়নের বিরুদ্ধে যে জিহাদ সেটার দিকে যাব?
সিপিডির গবেষকদের মতে, কৃষিতে বরাদ্দ কমানো দুঃখজনক, তবে শিক্ষা ও স্বাস্থ্য খাতের অগ্রাধিকারের প্রশংসা করেছে তারা। Masrur Shakil, Channel I, Dhaka.